আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালে আমার শ্বশুরে পুকুরে জাল মারতেছে, মানে মাছ ধরার জন্য। আর আমার মেয়েগুলা, মানে ননদের মেয়ে, তারপর আমার মেয়ে, ওরা মাছ নেওয়ার জন্য ডোলা নিয়ে দাঁড়িয়ে আছে। মাছ কিন্তু এখনো পাইনি। আমার শ্বশুর একটা জাল মেরে ওনার একটু কাজ আসছে, চলে গেছে। জাল কিন্তু পুকুরেই ফেলে রেখেছে। আর এদিকে আমি কি করলাম যে আমার ড্রামটা খালি, তো সেটা আমি ভরে নিচ্ছি, কারণ জাল মারলে পানিগুলো ময়লা হয়ে যাবে, তারপর পানি উঠাইতে পারবো না। আমার ড্রামটাও যেহেতু খালি, তো ভাবলাম যে উনি আসার আগে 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 ড্রামটা ভরে নিই, থালা বাসনগুলোও দিয়ে নিই। তো এই যে এখন আমি ড্রামটা ভরে নিচ্ছি। আর এখানে যে পানিটা ছিল সেটা ভাত রান্না করার জন্য আমি ঘরে নিয়ে গেছি। এখন ড্রামটা ভরে থালা বাসনগুলো দিয়ে নিব। এদিকে আমার মেয়ের কিছু কাপড় আছে, সেগুলো ভিজিয়ে দিচ্ছি। আর বাচ্চা ঘরে থাকলে আপুরা আপনারা তো জানেনই, কাপড় ধোয়ার থেকে কোনো দিন বের হওয়া যায় না, প্রত্যেক দিন কাপড় ধোয়া থাকেই থাকে। আর হচ্ছে গ্রামের বাড়িতে তো মাটিতে থাকে, প্যাক কাদা এগুলি তো লাগে। এই তো অবস্থা। তারপরে এই যে আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন যেহেতু শীতের দিন, পানি গরম করতে হয় লাকড়ির চুলাতে, তো একটা পাতিল কালি সব সময় থাকে, ওটা পানি বসিয়ে রাখতে হয়। আর আপুরা কালকে যারা আমার ভিডিও দেখছেন যে আমি কড়াইতে পোলাও রান্না করছিলাম, মানে বিরিয়ানি রান্না করছিলাম, সেই কড়াইটাও ভিজিয়ে রাখছিলাম সকালে একদম উঠে, কারণ ওটা তো আটা ছিল ঢাকনার মধ্যে, সেই আটাগুলো পড়ে নাই, মানে এখনো নরম হয়নি, এই অবস্থা হয়ে রয়েছে, এতটা শক্ত হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকনাটার থেকে কিন্তু আমি আটাগুলো উঠিয়ে পুকুরে ফেলে দিচ্ছি, মাছে খেতে পারবে। আর এখন অনেকটা আটাই লাগছিল, তো আটাটা এখন আমি পুকুরে দিয়ে দিলাম যে মাছে খেয়ে ফেলবে, নরম হয়ে গেছে, উঠিয়ে ফেলছি।
আমার দোয়া শেষ। এখন আমার শ্বশুরে আসছে, আবার ওই যে জাল মারছে, যেটা জাল ফেলে রাখছিল সেই জালে মাছ ঢুকে মনে হয় চলে গেছে, যা মাছ আসে নাই। একটা শুধু ফলি মাছ আসছে আর কয়টা কাসকি মাছ আসছে। পরে আবার জাল মারছে, সেটাতে এগুলি আসছে, আর পরে আর যা মারে নেই, জাস্ট আমাদের তরকারিতে হয়ে যাবে, এই জন্য আর মারা হয়।
পুকুরে কিন্তু অনেক মাছ আছে, কিন্তু ওই যে কাদা বেশি, যার কারণে ওই কাদার নিচে না লুকিয়ে যায়, মাছ আসে না। তো যাই আসছে হয়ে যাবে। আর এই যে দেখছেন তেলাপিয়া, এরকম তেলাপিয়া অনেক আছে পুকুরে। আর এই যে কাসকি মাছ আসছে, তারপরে কই মাছ আসছে, শিং মাছ, এগুলি আসছে জালে। এগুলি এখন আমি কুটে নিতেছি, কুটে এগুলি রান্না করব। আমার কিন্তু মাছগুলি কাটা শেষ, সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। আর এখান থেকে আমি যে তেলাপিয়া মাছটা আছে সেটা আমি রেখে দিব, বাকি বড় মাছগুলো রেখে দিব, আরগুলি আমি সুন্দর করে মাখিয়ে রান্না করব। তো বড় মাছগুলি এখন রান্না করার মতো না, ছোটোগুলির সাথে রান্না করলে ভালো লাগবে না, তার জন্য ছোটোটি আলাদা রান্না করব আর বড় মাছগুলি রেখে দেবো আর কি। তো আমি বাটিটা দেখলেন যে ভরে রেখে দিছি। আর এই যে দেখেন দুইটা পুঁটি মাছ আসছে, এত বড় পুঁটি মাছ, মানে অনেক বড় দুইটা পুঁটি মাছ। আর এই যে এখানে আমি মাছটা মাখানোর জন্য আলু, পেঁয়াজ, তারপরে মরিচ, লবণ এগুলো সব কিছু একসাথে দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। গুঁড়া মাছটা হাতে মাখিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। এই যে দেখেন আমি হাতে মাখিয়ে নিচ্ছি।
আমার রান্না তো শেষ, এখন শুধু মাছটাই রান্নার বাকি আছে। আর আমি হচ্ছে ভাত রান্না করে ফেলছি আর টমেটো আলু দিয়ে টক রান্না করছি। তো এখন আমি মাছটা বসিয়ে রাখবো, আর যে টমেটো টকটা চোলাতে ছিল সেটা আমি এখন নামিয়ে নিব আর কি। এই যে দেখেন আমি টমেটো টকটা এখন নামিয়ে নিয়েছি।
দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।